প্রেমঘোর পর্ব ২। লিখেছেন নার্গিস সুলতানা রিপা। আমি কণ্ঠে রূপা। সাদাতের ডায়েরি পড়তে পড়তে রাত ৩টা বেজে গেছে। ভালোই লাগছিল ওর নৌশিনের সাথে কাটানো দুষ্টু মিষ্টি কথাগুলো মনে পড়ে। হঠাৎ খাটের দিকে চোখ যায়, দেখল নৌশিনের আঁচলটা ওর বুক থেকে সরে গেছে আর বেনারসিটাও পায়ের একটু ওপরে, হাঁটুর নিচে হলেও ফর্সা পাটা। টেবিলের লাইটের অল্প আলোয় কেমন শিউরে তুলছে সাদাতকে। সাদাত কোনো কিছু না ভেবেই বারান্দায় চলে যায়, কারণ এখানে থাকলে ও নিজেকে কন্ট্রোল করতে পারবে না। অপরদিকে নৌশিনের এই দিনটা নিয়ে অনেক স্বপ্ন ছিল, বাট ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে। কিন্তু রাতে একটানা ঘুমানোর অভ্যাস ওর নেই। খেয়ে দেয়ে ১১টায় ঘুমায়, সে আবার ১টা ২টায় ওঠে, পড়াশোনা করে, ৩টা ৪টায় ঘুমায়, আবার ৫:৩০টায় অ্যালার্ম দেওয়া থাকে, ওঠে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আবার ঘুমায় একদম ১০টা পর্যন্ত। মা বাবা যতই ফ্যান অফ করুক, বকাবকি দিক, কানে বালিশ চেপে ঠিকঠাক ১০টায় একদম। অভ্যাস মতো ৩:৩০টায় হঠাৎ ঘুম ভেঙে যায়। এমনি এমনি অবশ্য ক্লান্ত বলে ঘুম পড়ে ভাঙার কথা ছিল। সাদাতের ভাইব্রেট করা ফোনের কম্পনে উঠে পড়ে। দেখে রুমে কেউ নেই, এসি অফ, ফ্যান চলছে, তবু এপ্রিল মাসের গরম তো, ফ্যানে ততটাও কমে না। এত রাতে কিসের নোটিফিকেশন ওর ফোনে? মনে মনে এটা ভেবেই ফোনটা হাতে নিল। আবির, ওর ফ্রেন্ড। আবিরের SMS, কী রে মামা, রাত কেমন কাটে তোর? কি চলতেছে? ভাবি কি ঠিক আছে নাকি? তুমি তো কাজ সারলা, আমার কিছু করো, আমার তো শরীর মন কোনোটাই আর মানে না। কাল ইন্টারভিউ আছে একটা, তো এত রাতে তোমার কথা মনে পড়ল। বেশি কিন্তু কিছু করো না বুঝলা, ভাবি আবার রাগ করবে। আবার কমও করিস না, তবে আবার ভাবতে পারে তুই পারিসই না। যতই হোক লাভ ম্যারেজ তো, বেশি চাওয়াটাই স্বাভাবিক। আমি কিন্তু আগে থেকেই ক্লিয়ার জানিয়েছি ওরে, সব কিন্তু করব এক রাতেই, তাই প্রেম করে ইজি রিলেশন করছি। না হলে আবার বিয়ের রাতে বলবে আমাকে আপনার একটু সময় দেওয়া উচিত চেনার জন্য। ২৯-২৮ বছর পরে বিয়ে করে রাতে বউ নিয়ে ঘুমাবো, ব্যাপারটা ঠিকঠাক না? আচ্ছা চালিয়ে যা, তোরও তো লাভ ম্যারেজই, সংকোচ কম কাজ বেশি। SMSটা দেখে নৌশিনের কেমন জানি লাগলো। ও কি সাদাতকে ইগনোর করলো? এই রাতে যতই হোক সাদাতকে একটু হলেও টাইম দেওয়া উচিত ছিল, আর কিছু না হোক গল্প করা, মনে মনে ভাবল। আর ওরও কেমন মনে হচ্ছে বারবার ভাবির কথাগুলো, কেমন একটা অন্যরকম লাগছে মেয়েটার। শাড়ি পরা অবস্থায় একবার সাদাত ওকে দেখেছিল ভার্সিটিতে।
ভার্সিটির কোনো একটা প্রোগ্রামে নৌশিন শাড়ি পরেছিল, সিম্পল একটা শাড়ি। সাদাতের সাথে তখন ওর বেশ ভালোই রিলেশন চলে। সাদাত ওই দিন নৌশিনের থেকে চোখ সরাতে পারেনি। একসময় সাদাত খেয়াল করেছিল নৌশিনের পেটটা একটু বের হয়ে আছে, তাই ও নৌশিনকে সবার আড়ালে নিয়ে কথাটা বলতে চায়। অন্য একটা রুমে নৌশিনকে বলে শাড়িটা ঠিক করার জন্য, কারণ সাদাত চায় না নৌশিনের দিকে কারো বদনজর পড়ুক। আর নৌশিনও সাদাতের কথা মতো ঠিক করা শুরু করলো। মেয়েটা সাদাতকে রুম থেকে বেরও হতে হতে বলেনি, জাস্ট অন্যদিকে ঘুরে ঠিক করার চেষ্টা করছে। আর সাদাতও চোখ ঘোরাতে পারছে না। নৌশিন নিজে শাড়ি পরতে পারে না, তাই পিন আপ করে ভালোভাবে ঠিক করতে পারছিল না, তাই আঁচলের পিনটাও খুলে ফেলেছিল। বাট হিতে আরও বিপরীত হয়ে যায়, শাড়িটা আরও নষ্ট হয়ে যায়। সাদাত বুঝতে পারে, কি ব্যাপার, শাড়ি নিজে পরনি? নৌশিন, না তো। আজব কাহিনী, ভালোই। নৌশিন, প্লিজ সাদাত, একটু আশাকে ডেকে দাও না, এভাবে তো বেরও হতে পারবো না। সাদাত রেগে বলে, ওকে, দরজা ভেতর থেকে লক করো, আমি ডাকলেই খুলবে বা আশা। নৌশিন বলে, হুম। কিছুক্ষণ পর সাদাত আসে। Nowshin, open the door. Nowshin দরজা খোলে, কোনোরকম হাত দিয়ে ধরে রেখেছে শাড়িটা। সাদাত, আশা স্টেজে উঠে গেছে, ওর ড্রামা পার্ট চলে, অনেক টাইম লাগবে ওর। আর তোমার কোনো ফ্রেন্ডকেই দেখলাম না আশেপাশে। স্নেহা ছিল, বাট এরপর ওর অ্যাঙ্কারিং, তাই ডাকিনি। তুমি যতটা পারো টাইম নিয়ে ঠিক করো, আমি বাইরে দাঁড়ালাম। নৌশিন ঠিক করার জন্য শাড়ি টানাটানি করতে শাড়ির কুচিগুলো নষ্ট হয়ে যায়। এবার কোনো কিছু না ভেবে কান্নাই করে বসে। তার আরও একটা কারণ হলো ভয়। সে প্রথম প্রথম সাদাতকে অনেক ভয় পেত। সাদাত যদি বকাবকি করে এটা ভেবে কান্না করতে থাকে। বাট ওর তো রুম থেকে বের হতে হবে, কান্না করলে চলবে না। ওর হঠাৎ মনে হলো, সাদাতই একমাত্র অপশন, এখন সাদাতই হেল্প করতে পারে। না হয় একটু বকা খেলো, তবুও তো বের হতে পারবে। তাই কোনো কিছু না ভেবে, সাদাত, এই সাদাত। হলো তোমার? না। সাদাত বুঝতে পারল ওর গলা শুনে যে কান্না করতেছে। কি হলো? নৌশিন কিছু বলল না। সাদাত দরজা নক করতে থাকে, এই মেয়ে, কি হলো? নৌশিন কি বলবে ভাবছে। সাদাত, এই মেয়ে। নৌশিন কিছু বলল না। সাদাত বলল, ওকে, দরজাটা তো খোলো। নৌশিন দরজা খুলল।
সাদাত দেখে সবটা বুঝতে পারে। ও শাড়ি ঠিক করতে না পেরে আরও নষ্ট করে ফেলেছে। চোখে মুখে একটা ভয়ের ছাপ। নৌশিনকে এভাবে দেখে সাদাত ভিমরি খায়, নাভিটা বের হয়ে আছে। আর এমন সময় সাদাত কিছু বলার আগেই নৌশিন বলল, প্লিজ সাদাত, একটু হেল্প করো না। সাদাত, আরে কান্না করার কি হলো এতে? বাট নিজে মনে মনে ভাবতেছে কি করবে নিজেকে কন্ট্রোল করে শাড়ি ঠিক করতে গেলে। ফার্স্টে কুচিটা দিতে বলে নৌশিনকে, বাট গোজার সময় আরও নষ্ট করে দেয়। নৌশিনের হাতটা অজানা কারণেই কাঁপছিল, তাই পরের বার সাদাত নিজেই গুজে দিতে যায়। নৌশিনের পেটে চোখ পড়তেই সাদাত আটকে যায়। নাভিটা ওকে টানছে নৌশিনের কাছে। ও গোজার জন্য ভেতরে হাত দিতে হবে এবং তাই দেয়। সাদাত নৌশিনকে প্রথম স্পর্শ করলো। ওর সব কিছু গুলিয়ে যাচ্ছে। হঠাৎ নৌশিনের মুখের দিকে তাকায়। মেয়েটা আর কান্না করছে না, কিন্তু চোখ বন্ধ করে আছে, ঠোঁটে ঠোঁট চেপে অন্য দিক মুখ করে আছে। সাদাত এই লজ্জামাখা মুখে আগে কোনো মেয়েকে দেখেনি এভাবে। কোনো মেয়ে যে এতটা আকর্ষণীয় লাগে আজ বুঝতে পারল। আঁচলটা বুকের দিকে ঠিক করে দিল। নৌশিন এখনও চোখ খুলছে না। নৌশিনের শ্বাস ঘন হয়ে আসায় ওর গরম নিঃশ্বাস সাদাতের বুকে পড়তে থাকে। আর পিন আপ করার সময় আরও নৌশিনের বুকে গলায় নজর যায় ওর। এবার সাদাতও কন্ট্রোল রাখতে পারছে না। আর নৌশিন কেমন জানি শিহরণ দিচ্ছে। সাদাত পিন আপ করতে যাবে, হঠাৎ নৌশিন চোখ বন্ধ অবস্থায় পাশে থাকা ব্যাগটাকে হাত দিয়ে চেপে ধরে, নিজের ঠোঁট নিজেই কামড়ে ধরে। সাদাত আর পারছে না। সাদাত পিন আপ করার জন্য আঁচলের যে অংশটুকু ভাঁজ করেছিল সেটা খুলে ফেলে। নৌশিনের চোখটা আচমকাই খুলে যাওয়ায় দুজনের চোখ পড়ে যায় একে অপরের দিকে। নৌশিন সাদাতকে এভাবে চেয়ে থাকতে দেখে পিছিয়ে যেতে যেতে একসময় দেয়ালে আটকে যায়। সাদাত এগোতে এগোতে ওর একদম কাছে চলে যায়। সাদাত কি করবে নিজেও জানে না। নৌশিন আবারও চোখ বন্ধ করে নিয়েছিল। সাদাত ওর কোমরে হাত দিয়ে হাতটা আস্তে আস্তে ওর নাভির কাছে নিয়ে যায়। নৌশিনের ঠোঁটগুলো কাঁপতে থাকে। সাদাত ওর ঠোঁটে নিজের ঠোঁট চেপে নেয়। নৌশিন দিশা হারিয়ে সাদাতের শার্ট চেপে নেয়। সাদাত নৌশিনের গলায় ঘাড়ে কিস করতে থাকে। নৌশিনকে ওর কোলে তুলে নেয়। পাশে থাকা বেডে ফেলে দেয় নৌশিনকে। নিজের শার্টটাও খুলে ফেলে ও।
নৌশিনের বুকের ভাঁজটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। সাদাত হামলে পড়ে মেয়েটার ওপর, ইচ্ছে মতো কিস করে, ঠোঁটে, গলায়, ঘাড়ে, কোমরের পেঁচানো শরীরটাও ছুঁয়ে ফেলে। নৌশিন সাদাতের পিঠে খামচি দিতে থাকে। সাদাত আরও পাগল হয়ে যায়। সাদাত নৌশিনের ব্লাউজটাও খুলে ফেলে। একটা যুবক কি করে এমন যুবতী মেয়েকে দেখে থাকবে, আর যাকে ও ভালোবাসে। সাদাত নৌশিনের বুকের নরম অংশে হাত দেয়, এক পর্যায়ে মুখ নিয়ে যায়। নৌশিনের সব শক্তি শেষ, না পারছে কিছু বলতে, না কিছু করতে। সাদাত নৌশিনের বুকে হামলে পড়ে, কিস করা শুরু করেছে, আর তখনই নৌশিন উল্টো হয়ে যায়। সাদাত আরও উত্তেজিত হয়ে পড়ে, নৌশিনের পিঠে বাইট দিতে থাকে। নৌশিন এবার ছাড়াতে চেষ্টা করছে কষ্ট করে। সাদাত প্লিজ ছাড়ো। সাদাত মেয়েটার পিঠে কামড় দিয়ে দেয় জোরে তখন একটা। আমি আর পারছি না, I want you, I want you বলেই নৌশিনের ঘাড়ে কিস করে। নৌশিন হাঁপিয়ে হাঁপিয়ে বলল, সাদাত আমি অবিবাহিত, but I want you slowly. Sadat এটা পাপ, আমার চরিত্রের। বলার আগেই ফুপিয়ে কান্না করে দেয়। সাদাতের নৌশিনের কান্নায় হুঁশ ফেরে। সাদাত উঠে যায়, বাট নৌশিন সেভাবেই কান্না করতে থাকে। সাদাত বুঝতে পারে একটা মেয়ের জন্য এটা কতটা হার্ডলেস কাজ, আর এই চরম ভুলটা ও নিজেই করে ফেলেছে। আরও যাচ্ছিল, মেয়েটা ওকে বিশ্বাস করলো আর ও ভাবতে থাকে সাদাত। কিন্তু নৌশিনের কান্নার শব্দে ফিরে আসে ভাবনার জগৎ থেকে। ভার্সিটির অনুষ্ঠান শেষ পর্যায়ে, রাত হয়ে এসেছে 10টার মতো। সাদাত নিজের শার্টটা পরে নেয়, সাহস নিয়ে নৌশিনের কাছে যায়। ওর কাঁধে হাত রাখতেই, সাদাত আমরা আনম্যারিড ছিলাম। সাদাত বলল, প্লিজ আমায় ক্ষমা করো, আমি কন্ট্রোল করতে পারছিলাম না আর। প্লিজ আমি তোমাকে খুব ভালোবাসি, এভাবে কাঁদবে না প্লিজ। আর তোমার ভার্জিনিটি তো আছে, তুমি প্লিজ এভাবে ছোট করে দেখো না নিজেকে। তবে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। নৌশিন বলল, ভার্জিনিটি আছে, বাট আমার শরীর। সাদাত বলে, ওকে ওকে, তোমার এটাই প্রবলেম, you are unmarried. Nowshin কান্না করতে থাকে। সাদাত বলল, তুমি কি ভাবছো আমি তোমায় ঠকাবো? তোমাকে বিয়ে আমি করব না, বা তুমি তোমার স্বামীর হক নষ্ট করলে, এটাই তো? ওকে, হক নষ্ট করলে আমি যতটা করেছি আমি আমারটা নষ্ট করেছি। ওঠো তুমি, আর এক ফোঁটা পানীয় যেন না পড়ে চোখ থেকে। সাদাত নৌশিনকে শাড়িটা ঠিক পরিয়ে দেয়।
বাইরে গিয়ে কাউকে ফোন করে। নৌশিনকে টেনে গাড়িতে নিয়ে যায়। নৌশিন কোনো কথা বলেনি সেদিন। সাদাত ওর বাসার সামনে নিয়ে নৌশিনকে নিজের বাসায় নিয়ে যায়। বিশাল অট্টালিকা। ড্রয়িং রুমে ঢুকবে এমন সময় সাদাত নিজেই নিজের হাত দিয়ে মেয়েটার চুল ঠিক করে দেয়, রুমাল দিয়ে মুখটা মুছিয়ে দেয়। ড্রয়িং রুমে গিয়ে দেখে সাদাতের মা, নৌশিনের ফ্রেন্ড আশা, কাজী সাহেব, সাদাতের বাবা, আরও দুটা লোক। সাদাত বলে, আমি তোমাকে আজই বিয়ে করব। নৌশিন অবাক হয়ে সাদাতের মুখের দিকে তাকিয়ে। সাদাতের মা বলে, আয় মা বস। কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করেন, সাদাতের বাবা বলল। নৌশিন কান্না করা শুরু করে আশাকে জড়িয়ে ধরে। আশা, আমার মা বাবা, ওরা পরে তোমার আমার আবার বিয়ে দেবে, সাদাত বলে। সাদাতের মা বাবা কাহিনী জানে না। ওরা ভাবছে ওদের ছেলে মেয়েটাকে তুলে এনে বিয়ে করেছে, কারণ সাদাত যা চায় সেটা ও নিবেই, যেভাবেই হোক। সাদাতের বাবা মা সবটা মেনে নিল। সাদাত ওই রাতের ব্যাপারে কাউকে বলেনি কিছু, কারণ ও চায় না নৌশিনের দিকে কেউ আঙুল তুলুক। বিয়ে শেষ, কাজী সাহেব চলে যান। মা বাবা, আজ আমার বিয়ে হলো, কেউ জানবে না, শুধু আমরা ছাড়া। মা, তুমি ওর বাসায় আমার আর ওর বিয়ের প্রস্তাব নিয়ে যাবা যত তাড়াতাড়ি সম্ভব। আশা, তোমারও যেন মনে থাকে। আশা, তুমি থাকো না আজ রাতটা আমাদের বাসায়, তোমার হস্টেল তো অফ হয়ে যায় এত রাতে, সাদাত বলে। আশা বলে, আচ্ছা। আমি কি একটু একা ওর সাথে, মানে নৌশিনের সাথে কথা বলতে পারি? আশা বলল। সাদাত বলল, হুম। নৌশিন, যা হয়েছে ভালো হয়েছে, সাদাত অনেক ভালো। আর তুই বিশ্বাস রাখ, তোর বিয়ে তোর বাবা মা দাঁড়িয়ে থেকে দিবে। আর আমি কাউকে এই বিয়ের ব্যাপারে কিচ্ছু বলবো না। হঠাৎ সাদাত হাঁটু গেড়ে বসে পড়ে। আমি তোমাকে এটা বিশ্বাস করানোর জন্য বিয়েটা করলাম যে আমি শুধু তোমার, যে কোনো মূল্যেই তুমি শুধু আমার। আর তোমার মা বাবা আমাদের বিয়ে দেওয়া না অবধি আমি ভুলে যাব তোমার আমার বিয়ে হয়েছে। আমি তোমার বয়ফ্রেন্ড হয়েই থাকবো, স্বামীর অধিকার কোনো দিন চাইব না যতদিন তুমি না চাও। তোমার বাবা মা বিয়ে দেওয়ার পরও না, তুমি যেদিন চাইবে ঠিক সেই দিন, প্রমিস you. Sadat নৌশিনের বাসার কাছে যাওয়ায় ওকে বাসায় দিয়ে আসে। আশা সাদাতের কাজিন তুবার সাথে থেকে পরের দিন হস্টেলে চলে যায়। আশা এক এক সরি, একটু ভুল হয়ে গেল, আবার পড়ি লাইনটা।
আশা এমন একটা মেয়ে, ও কোনোদিন কারো কথার খেলাপ করে না। তাই স্বাভাবিকভাবেই ও বিয়েটা চেপে যায়, শুধুমাত্র এই বিয়ের একটা সাক্ষী হয়ে। এটা 6 মাস আগের কাহিনী। আশা ওর বিয়েটা এমনভাবে এনজয় করেছে যেন নৌশিনের সাথে কিছুই হয়নি। তাই নৌশিনের অনুরোধে আজও আশাই ওর পক্ষের একজন সাক্ষী হয়ে সাইন করে। আর সাদাত এই 6 মাসে ওর সাথে এতটাই বিনয়ী ব্যবহার করেছে, নৌশিন সে রাতের একটু ভুলটার কথা আর ভাবেনি। সবার জীবনে কোনো না কোনো সময় হয়তো একটু ভুল হয়, আর স্বামীর হক নষ্টর কোনো প্রশ্ন আসার কথা ওঠেনি ওর মনে, কারণ ওর ভার্জিনিটি ছিল, আর যে ওর শরীরে হাত দিয়েছে সেও উপায় না পেয়েই দিয়েছে। যতই হোক 28 বছরের একটা ছেলে ভালোবাসার মানুষকে ওভাবে দেখলে হারিয়ে যাবে, এটাই নর্মাল। আর সাদাত তো ওকে ওই রাতেই বউ হিসেবে মেনে নিয়েছে, জন্ম মৃত্যু বিয়ে এই তিন বিধাতা নিয়ে। কথাটা নৌশিন বিশ্বাস করে, আর কোনো দোটানায় থাকেনি। ছোট্ট জীবনটাকে নতুন করে সাজিয়ে তোলার হাজার হাজার নতুন স্বপ্ন বুনতে থাকে নিজের মনে। সাদাতের সাথে ওর আজকের বিয়েটা সবার সামনে হয়েছে। কেউ জানে না ওরা 6 মাস আগে বিয়ে করেছে। সাদাতের এই কথাগুলো ওর কানে বাজছে। ওর নিজের কেমন জানি মায়া হচ্ছে। সাদাতের দিকে তাকায় বারান্দায়। সাদাত খেয়াল করেনি ও উঠে গেছে। নৌশিন একটা শ্বাস ফেলে, মনে মনে কাছে যেতে চায় ও সাদাতের, আবার ওর ছোঁয়া চায়, স্বামীর পরশ চাই, ওর শরীর মন। আমি আজ তোমায় অধিকার দিব, আমি চাই আজ, মনে মনে বলল। কিন্তু সরাসরি তো বলা যায় না, যতই হোক মেয়ে তো। তো এই অবধি ছিল প্রেমঘোর পর্ব 2। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসবে, সাথেই থাকুন। আর একটা কথা বলি যে আমি না মানে প্রফেশনাল নই, আমি এমনি নর্মালি গল্প উপন্যাস পড়তে খুব ভালোবাসি, তো সেই জন্যই পড়ি এবং আপনাদেরকেও শোনাই। আমি জানি আমি অনেকবার আটকে যাই, আমার ভুল হয়ে যায় অনেক, তো আমার এই ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা করে দিয়ে একটু মানিয়ে নেবেন, আর ভালো লাগলে সাথেই থাকবেন।